ছাত্রী শুনবো উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশন দু হাজার আট নয় তাদের নাম্বার আর এখনকার যা নাম্বার তাদের সঙ্গে আসতে আমাদের খুবই প্রবলেম হয়ে যাবে কারণ এখনকার নাম্বার

ছা আমাদের আপনারা আমি তো বললাম বিজ্ঞাপন হবে আপনারা নিজেদের মতো করে আপনারা মেধা বিক্ষোভ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকে ঘিরে বিক্ষোভ থাকেন চাকরি প্রার্থীরা বিক্ষোভ বাইশের টেস্ট উত্তীর্ণ প্রার্থীরা আর প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল ঠিক কি বলছেন শুনুন পাকিস্তানের এগেনস্টে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে যারা টেস্ট পাস করে থাকে করবেন আমরা ইন্টারভিউ নিই এবং তাদের মধ্যে থেকে যোগ্যতমরা চাকরি পাবে। টেট পাস করলে যে চাকরি পাবে মানে যারা টেট পাস করবে তারা কেউ কিন্তু চাকরি পাবে এমন কোনো কেউ গ্যারেন্টি নয় এক দুই হচ্ছে টেট পাস করা মানে সাথে সাথে তাদের ইন্টারভিউতে ডাকতে হবে এমন কোনো কথা নেই কিন্তু আমরা কিন্তু টেট পাসের সার্টিফিকেটে বলে দিয়েছি এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারেন্টির এটা কিন্তু সার্টিফিকেট নয় লিস্টিং হয়ে থাকে কোন লিস্টিং নয় ওনারা সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যতদিন না কোর্টের মীমাংসা হবে ততদিন কিন্তু আমরা নিয়োগের পদ্ধতি আমরা করতে পারবো নিয়ম মেনে বহরমপুরে যে বিক্ষোভ সেই ছবিটা আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে যে কিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকে ঘিরে বিক্ষোভ গৌতম পালকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে চাকরি প্রার্থীরা লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গের শিলিগুড়িতে সভা করবেন প্রধানমন্ত্রী গেরুয়া শিবির দশ দিনের মধ্যে বাংলায় চতুর্থ সভা করবেন মোদী জোরহাট বিমানবন্দর থেকে বাগডোগরা বিমানবন্দরে নামবেন মোদী সেখান থেকে সড়ক পথে শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে যাওয়ার কথা প্রধান